ওয়েবসাইট হ্যাক হয়ে যাবে, আইন নেই, কত কিছু করবে দেখেন না, ড্রামা, আরে নাটক কম আছে। দেখুন, আপনি স্বচ্ছতা চান, উনি তো চান না স্বচ্ছতা। দরকার হলে দেশ ছেড়ে দেবে, রাত্রিবেলায় কালীঘাট ছেড়ে দেবে, কিন্তু OMR sheet publish আর কাউন্সিলিং ওয়াইজ লিস্ট 2016 সালে পাবলিশ করবে না। বুকের পাটাই নেই, কারণ ওটা করলে মমতা ব্যানার্জি নিয়োগ দিতে চায় না, আর নিয়োগ দিলেও পয়সা তুলবে, সিম্পল কথা। ও পয়সা তোলার পরিবেশ নেই বলে নিয়োগ দেবে না। কে চায় না? যে পরীক্ষায় বসেছে সে বলছে পাবলিশ করা হোক, মমতা ব্যানার্জি চাইছে না, বুকটা দুরু দুরু করছে। ব্রাত্য বসু চাইছে না, বলছে ওয়েবসাইট ক্র্যাশ করে যাবে। ও বাবা, যে মারা গেছে সে কি মমতা ব্যানার্জিকে পয়সা দিয়েছিল? খোঁজ নিয়ে দেখুন, তার পয়সা দেয়নি। মমতা ব্যানার্জি ক্যাশ বোঝে, পয়সা বোঝে, ক্যাশ বোঝে নয় ভোট বোঝে। এই কোন পরিমাণ নির্লজ্জতা ভাই, কতটা নির্লজ্জ হবে? এ তো নির্লজ্জ টু the power infinity. Mamata Banerjee চাইছে না, কারণ অনেক টাকা লেগে যাবে, সেই টাকাটা মানে বিল্ডিং ফিল্ডিং করলে সেখান থেকে কাটমানি পাবে।
স্যার বলছি, ব্রাত্য বসু বলছেন নিয়োগ বানচালের চেষ্টা করছে বিরোধীরা, কেন বানচাল হচ্ছে সেটা তো বলছেন না, নাকি অনিয়মকে নিয়ম বানাতে চাইছেন উনি?
প্রথমে চেষ্টা করেছিল দাগিদের পরীক্ষায় বসাতে, পরবর্তীতে ধরা পড়ে যাওয়ার পরে বলেছিলেন না, প্রতিবন্ধী দাগিদের বসানোর জাজমেন্ট নাকি সুপ্রিম কোর্ট দিয়েছে। নাটকটা ভালো করেন, নাট্যকারও ভালো, কিন্তু সবাই তো আর ওনার নাটকের দর্শক না। উনি নাটকটা ভালো করেন ঠিকই আছে, কিন্তু সবাই যে ওনার নাটকই দেখবে এটা তো ভাবার কোনো কারণ নেই। নাটকটা আপনি নাট্যমঞ্চে মঞ্চস্থ করুন, দয়া করে ওই শিক্ষা দপ্তরটা স্বচ্ছতার সঙ্গে চালান। আগের শিক্ষামন্ত্রী তো 3.5 বছর জেলে গেছে, এই উদাহরণ রয়েছে, অতএব সেটা থেকে শিক্ষা নিন, না হলে কিন্তু মানে কী পরিণতি হবে সেটা তো ভালোই বুঝতে পারছেন। দয়া করে মানে ওই আগের শিক্ষামন্ত্রীর মতো একই জায়গায় পৌঁছাবেন না, কারণ আপনি তো নাটক টাটক ভালোই করেন, অধ্যাপনাও করতেন, ফলে সেই সব জীবনযাপন করুন না বেকার। আর স্বচ্ছতা এই রাজ্যে সততার প্রতীকের সরকার, স্বচ্ছতার সঙ্গে তো সরকার চলবেই। মমতা ব্যানার্জির ছবির নিচে সততার প্রতীক স্ট্যাম্প মারা ছিল, সেরকম সততার প্রতীকের সরকার স্বচ্ছতার সঙ্গে চলবে না? যে স্বচ্ছ এসএসসি, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর জন্য জনগণের করের টাকায় অ্যাপিল করে, জনগণের করের টাকায় দাগি প্রতিবন্ধীদের বসানোর জন্য ডিরেক্ট সুপ্রিম কোর্টে চলে যায়, ক কোটি টাকা খরচা করেছেন জনগণের করের টাকায়? চোরেদের রক্ষাকর্তা হতে কত কোটি টাকা খরচা করেছেন? লজ্জা করেন না বলতে? একটু মিনিমাম মানুষের লজ্জাবোধ তো থাকে।
স্যার বলছি, ব্রাত্য বসু তো বলছেন যে এই রাজ্যের মতো স্বচ্ছতার সঙ্গে আর অন্য কোথাও পরীক্ষা হয় না।
একদম। দেখুন, এ রাজ্যের মধ্যে এত স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হয় না বলে তো এ রাজ্যের মানে অন্য রাজ্যের শিক্ষামন্ত্রীরা জেলের বাইরে থাকে আর এই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীরা জেলের ভিতরে থাকে। এত স্বচ্ছতার সঙ্গে হয় শিক্ষামন্ত্রীকে জেলে যেতে হয়, এতটাই স্বচ্ছতার সঙ্গে হয়, এতটাই স্বচ্ছতার সঙ্গে হয়েছে এখনও OMR sheet publish করতে পারছে না।
এতটাই স্বচ্ছতার সঙ্গে 42 নম্বর বাড়িয়ে 47 করেছে, ভয়ে আর OMR sheet প্রকাশ করতে পারছে না। এতটাই স্বচ্ছতার সঙ্গে মানে মিটিং করেছে, সব যাদের সাথে ওই জাজমেন্টের পরে মিটিং করেছে, এক্সপায়ারি প্যানেলের নিযুক্ত কি নিযুক্ত না, কাউন্সিলিং ওয়াইজ লিস্ট দিতে পারছে না। কেন? ভয় করছে, বুকটা দুরু দুরু করছে। লোকে OMR শিটের ছবি দেবে আর পাশে মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়ের ছবি দেবে, ওই জন্য বুকটা দুরু দুরু করছে। দুরু দুরু করলে উপায় নেই। আজকে দুরু দুরু করে কদিন কাটাবেন? দুদিন, 4 দিন, 6 দিন। RTI করে দিয়েছে লোকে, SPI answer পাবে না, ফার্স্ট অ্যাপিল করবে, ফার্স্ট অ্যাপিল অ্যান্সার পাবে না, SIC করবে, SIC answer পাবে না, হাইকোর্টে রিট করবে। OMR sheet তো আনবেই ভাই, কাল হোক পরশু হোক, পা দিতেই হবে। 42 বাড়িয়ে যা 47 করেছেন সবাই জেনে গেছে, ওটা এক্সপোজড, তাদের RTI চলে গেছে আপনার এসএসসির দপ্তরে। আপনি যতই OMR sheet publish না করুন, দুদিন, 4 দিন, 6 দিন, 10 দিন
স্যার বলছে বিচারপতি অমৃতা সিনহা তো ডেডলাইনও দিয়ে দিয়েছেন OMR sheet প্রকাশ করার জন্য এসএসসিকে,
দেখুন অ্যাপিল করবে। চিন্তা করছেন কেন আপনি? এই কথাটা ভালো করে ইয়ে করে অ্যাপিল করবে, বলবে আইন নেই, পাবলিশ করার আইন নেই, তাই বলবে। দেখুন অ্যাপিল করবে,
মানে ডেডলাইন মানবেন না।
অ্যাপিল করবে, চিন্তা নেই, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে ওরা এটা করার জন্য। বলবে ওয়েবসাইট হ্যাক হয়ে যাবে, আইন নেই, কত কিছু করবে। দেখেন না ড্রামা, আরে নাটক কম আছে। দেখুন আপনি স্বচ্ছতা চান, উনি তো চান না স্বচ্ছতা। জনগণের করের টাকায় অ্যাপিল করবে, দেখবেন জনগণের করের টাকায় সুপ্রিম কোর্ট যাবে। OMR sheet publish ওরা জীবনে করবে না, আর কাউন্সিলিং ওয়াইজ লিস্টও পাবলিশ করবে না। যাতে দরকার হলে সরকার ছেড়ে দেবে, কিন্তু ওটা করবে না। দরকার হলে দেশ ছেড়ে দেবে, রাত্রিবেলায় কালীঘাট ছেড়ে দেবে, কিন্তু OMR sheet publish আর কাউন্সিলিং ওয়াইজ লিস্ট 2016 সালে পাবলিশ করবে না। বুকের পাটাই নেই, কারণ ওটা করলে অনেকের পিঠের চামড়া উঠে যাবে।
স্যার বলছে এই যে অভিজ্ঞতা 10 নম্বর সংক্রান্ত মামলায় মুখ পড়ল রাজ্যের, নতুন পুরনো একসঙ্গে পরীক্ষা করার কথা তো চলছিল না, তবুও এসএসসি একসঙ্গে পরীক্ষা নিল, নিয়োগে করার কি আসলেও কোনো সদিচ্ছা রয়েছে?
আপনার মনে হয় যে সদিচ্ছা আছে? যারা রায়ের তিনটে প্যারাগ্রাফ পড়ে বুঝতে পারে না যে রায়ে দাগিদের বসানোর কথা বলা আছে কি নেই, তারা কি করে আইন তৈরি করবে? তাহলে আইনের উদ্দেশ্য কি বুঝতে পারছেন? তারা আইন তৈরি করেছে। আরে ভাই, তোরা রায়ের তিনটে প্যারাগ্রাফ পড়ে বুঝতে পারিস না দাগিদের বসাতে হবে কি হবে না, তোরা আবার আইন কি তৈরি করবি?
স্যার বলছে এই যে লিখিত পরীক্ষায় 60-এ 60 পাওয়া প্রার্থীদের অনেকেই বলছেন যে এটাই মমতার ABCD plan, আপনারও কি তাই মনে হয়?
মমতা ব্যানার্জি নিয়োগ দিতে চায় না, আর নিয়োগ দিলেও পয়সা তুলবে, সিম্পল কথা। ও পয়সা তোলার পরিবেশ নেই বলে নিয়োগ দেবে না। পয়সা তোলার পরিবেশ তৈরি হয়ে যাক, 25 লাখ টাকা করে নেবে আর নিয়োগ দেবে। মমতা ব্যানার্জি সিম্পল হিসাব, ওর হিসাবের কোনো গণ্ডগোল নেই। আপনারা হিসাব ভুল করছেন। ও পয়সা তুলবে, টাকা তুলবে, নিয়োগ দেবে। টাকা তোলার পরিবেশও নেই, নিয়োগ দেওয়ার পরিবেশও নেই।
স্যার বলছে সুপ্রিম কোর্ট তো মামলা হাইকোর্টে দিয়ে দিয়েছে, এবার তো মামলা কলকাতা হাইকোর্টে, বিচারপতি অমৃতা সিনহার এজলাসেই কি বঞ্চিত যারা তারা রায় পাবে?
অবভিয়াসলি দেখুন, এই লড়াইটা আমাদের এই দীর্ঘায়িত হচ্ছে এই কারণে, তার কারণ সরকারটা এই ইন্টেনশনে আইন তৈরি করছে যাতে দুর্নীতি হয়। সরকারটা এই উদ্দেশ্যে নিয়োগ করছে, এসএসসি নিয়োগ করছে এই উদ্দেশ্যে যাতে দুর্নীতির পথ প্রশস্ত হয়।
আচ্ছা, OMR sheet publish করতে যারা ক্যান্ডিডেট তাদের আপত্তি রয়েছে না? আমার কাছে এত ক্যান্ডিডেট, তারা দেখেছেন কেউ বলেছে যে না আমাদের OMR sheet publish করা যাবে না? তারা বলছে OMR sheet publish করো, বলছে তো, আপনি শুনলেন। অথচ কে চায় না, যে পরীক্ষায় বসেছে সে বলছে পাবলিশ করা হোক, মমতা ব্যানার্জি চাইছে না, বুকটা দূর দূর করছে। ব্রাত্য বসু চাইছে না, বলছে ওয়েবসাইট ক্র্যাশ করে যাবে। ও বাবা, এর আগে তো আদালতের নির্দেশে 9-10-এ প্রকাশ করেছে, তখন তো ক্র্যাশ করেনি। ক্র্যাশ করে তুমি টেকনোক্র্যাটের সুযোগ ইয়ে নাও, পাড়ার আমার পাড়ার দুটো ছেলেকে পাঠিয়ে দেবো, তারা বলে দেবে কী করে ওয়েবসাইট তুমি রান করাবে, সব জানো। এই আজকের দিনে একটা OMR sheet publish করতে গেলে ওয়েবসাইট ক্র্যাশ করে, কোটি কোটি টাকা দিয়ে চোরেদের বাঁচাতে যাওয়ার সময় তখন সরকারটা ক্র্যাশ করে না, আর OMR sheet publish করলে নাকি ওয়েবসাইট ক্র্যাশ করে যাবে। ও কাকে বোকা বানাচ্ছ বাবা, অনেকদিন তো নাটক করেছো, সব কি আর তোমার নাটকের বিষয়বস্তু নেই?
স্যার বলছি, এসআইআর আবহে বিএলওদের মৃত্যু তো দুর্ভাগ্যজনক, কিন্তু এ রাজ্যে চাকরিহারা শিক্ষকদের মৃত্যু দেখেছে কই? তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় তৎপর হয়ে পোস্ট করেননি।
করবে ভাই?
তিনি কি শুধু মানে সিলেক্টিভভাবে করেন?
যে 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 মারা গেছে সে কি মমতা ব্যানার্জিকে পয়সা দিয়েছিল? খোঁজ নিয়ে দেখুন, তার পয়সা দেয়নি। মমতা ব্যানার্জি ক্যাশ বোঝে, পয়সা বোঝে, ক্যাশ বোঝে নয় ভোট বোঝে। মমতা ব্যানার্জির অন্য কিচ্ছু নেই, ও রাজনীতি বোঝে। ও হয় টাকা দাও, টাকা দিলে তার হয়ে কথা বলবে, না হলে মানে রাজনৈতিক স্বার্থে কথা বলবে, দুটো ছাড়া অন্য কোনো কারণে কথা বলে না।
স্যার বলছি, একদিকে 2016 সালের যোগ্যরা, অন্যদিকে নতুন পরীক্ষার্থী, সবার ভবিষ্যৎ এখন বিষবাও জলে। নিজেদের মানে অপদার্থ ঢাকতে কি সরকার মানে আর কত নিচে নামবে?
জিজ্ঞাসা করুন কতটা নিচে নামলে মানে তারা ক্ষান্ত দেবে। প্রথমে দাগিদের বসানো উদ্যোগ নিয়েছিল সরকার, হাইকোর্ট আটকালো। তারপরে প্রতিবন্ধী দাগিদের বসানোর চেষ্টা করলো এবং সুপ্রিম কোর্টের সামনে গিয়ে তার SLP করেছে। মানে আমি ভাবি যে মানুষ কতটা নির্লজ্জ হতে পারে। মানুষের তো একটা নির্লজ্জতার একটা সীমা পরিসীমা থাকবে। একটা গোটা সরকার, এত IAS officer, এত কিছু, একটা SSC, এত আধিকারিক, এত আইন বিষয়, কেউ পড়ে বুঝতে পারলো না যে দাগিদের বসানো যাবে না, তারপরে প্রতিবন্ধী দাগিদের বসানো যাবে বুঝতে পারলো না। কোন পরিমাণ নির্লজ্জতা ভাই, কতটা নির্লজ্জ হবে এটা, নির্লজ্জ টু the power infinity. কিন্তু কি করবেন, দোকান কাটা, কিছু করার নেই। দাগি টেন্টেড, তাদের সঙ্গে থাকার জন্য তাদের কাছে পয়সা নিয়েছে, না হলে এরা যাদেরকে পয়সা দিয়েছে তাদের পিঠের চামড়া তুলে নেয়।
স্যার বলছি, এবারও কি তাহলে সম্পূর্ণ লিস্ট বাতিল হয়ে যাবে?
যাতে সেটা না হয় তার সমস্ত রকম প্রচেষ্টা করছে, যাতে OMR sheet publish করানো যায়, এক্সপায়ারি প্যানেলের মানে ওই যে পাওয়ার জন্য কাউন্সিলিং ওয়াইজ লিস্ট প্রকাশ করে, তার চেষ্টা করছে। কিন্তু সরকারটা, জনগণ দেখুন, জনগণ নির্বাচিত করেছে একটা করাপ্ট সরকারকে, এটা জনগণকে দায়িত্ব নিতে হবে। যতদিন তারা না সরছে, তারা এই মানে করাপশনের পক্ষে আইন তৈরি করে যাচ্ছে। এটা তো মানে ভাবুন, একটা লোক ছেলে সত্যতে সত্য পেয়ে 100% নাম্বার পেয়েও সে নিয়োগের ডাক পাচ্ছে না, ইন্টারভিউ ডাক পাচ্ছে না, তাহলে বুঝতে পারছেন কী পরিমাণ করাপশন হয়েছে।
কী পরিমাণ করাপ্ট মানসিকতায় আইন তৈরি করা হয়েছে, এটা তো করাপ্ট মানসিকতা।
স্যার বলছি, ভোটের আগে কি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, নাকি সরকার চাইছেন না যে ভোটের আগে নিয়োগ হোক?
সরকার চাইছে না, সরকার চাইছে না, মমতা ব্যানার্জি চাইছে না, কারণ অনেক টাকা লেগে যাবে, সেই টাকাটা মানে বিল্ডিং ফিল্ডিং করলে সেখান থেকে কাটমানি পাবে। ওই জন্য ঠিক আছে, মাইনে দিলে যারা যদি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হয়, মানে কিছু বেশিরভাগটাই যদি স্বচ্ছতা হয়, সেখান থেকে কাটমানি পাবে না। ফলে মূল প্রয়াস হচ্ছে ওদের ভোটের আগে কাটমানি তোলা।